মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত কারো পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গলাই কখনো কোনোদিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আল্লাহ বললেন খবরদার ওলা তাজাসু গোয়েন্দাগিরি করো না গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল কিন্তু আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটারে হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে উকি মারে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই দুইজন ওদিকে কি যেন বলতেছে উনি আরি পেতে কথা শুনে আসানা না নাই ছিদ্র একটা থাকলে ইউকি মারে আসে না নাই খবরদার গোয়েন্দাগিরি করোনা। না কখনো কোনোদিন দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবে না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা আর জিকির আর এই দাড়ির মধ্যে সীমাবদ্ধ করেছি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই এভরি ওয়ান হ্যাজ প্রাইভেসি অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার ইন হিজ প্রাইভেসি অর ইন হার প্রাইভেসি প্রত্যেকের একটা প্রাইভেসি আছে না নাই মানুষ ছোট হলেও তার একটা সম্মান আছে না নাই এজন্য ছোট্ট বাচ্চাদেরকে কখনো প্যান্ট খুলতে বলবেন না অনেকে বলে আরে ছোট মানুষ খোল খোল আরে তুই খোল এই খোল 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 তো আছে না নাই ওরও প্রেস্টিজ আছে ওরও সম্মান আছে খবরদার एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল স্পেস কারো পার্সোনাল স্পেসে যেন আমরা নাক না গলাই অনেকের বতসবাব ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করেন সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক কি মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ফার্স্ট যখন আপনি সাথে দেখা করবেন বেতন কত বয়স কত এগুলো জিজ্ঞেস করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখন এই কথাগুলো কিন্তু শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁচাখোচি করা যাবে গোয়েন্দাগিরি করোনা